তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা অনেক দিন পর ব্লগ করছি। তো এতদিন সেভাবে ব্লগ করা হচ্ছিল না। তো তো দেখো এখানে ছদিদাদের বাড়ি থেকে অনেক সবজি দিয়েছে। তো এটা দিয়েছে লাউ শাক, আর দিয়েছে তোমার অনেকগুলো ফুলকপি, লাউ। তো আজকে এই লাউ শাকটা করছি, তো নাহলে তো শুকিয়ে যাবে। তো একদিন খেয়েছি, তো আজকে আবার করছি, যা আছে সবটা করব। তো তরকারি করব, এই যে তোমার বেগুন, আলু, টমেটো দিয়ে তরকারি করব। খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো তাহলে চলো এগুলো কেটে নিই, আর কেটে নিয়ে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। দেখাই, দেখো ওই যে আমি অনলাইন থেকে যে বীজগুলো কিনেছি, তো দেখো এই যে ক্যাপসিকাম এখানটায় বসিয়েছি। তো ক্যাপসিকাম হচ্ছে, এই যে গজিয়েছে ক্যাপসিকাম। তো এই টবের মধ্যে এটা বসিয়েছি, একটা হাঁড়ি, তো এর মধ্যে আমি এগুলো বসিয়েছি। আর চলো আর কি কি সবজি লাগিয়েছি সেগুলো তোমাদের দেখাই। এখানে পুঁই শাক হয়েছে, কত সুন্দর পুঁই শাক। তোমাদের যেখানে দেখাবো বলে নিয়ে এলাম। তো দেখো এখানটায় মূলো শাক ছিল, যে মূলো শাকের বীজগুলো ফেলেছি সেগুলোও হয়েছে। আর এগুলো হচ্ছে দেখো গাজরের গাছ, কে কে দেখো নাই, দেখো এই যে এগুলো হচ্ছে গাজর। তো আমি দু সাইডে বসিয়েছি, এই সাইডে আর ওই সাইডে, আর মাঝখানে মূলো। খুব সুন্দর হয়েছে, দেখি কত কেমন হয়। আর দেখো এই দিকটায় হচ্ছে লাল শাক, লাল শাক আর পালং শাক লাগিয়েছি, সেগুলোও হয়েছে এই যে। আর দেখাই তোমাদের, চলো। এই যে এখানটায় হচ্ছে ধনে পাতা, দেখো ধনেগুলো হয়েছে বড় বড়, আর কদিন পরেই খাওয়া যাবে একটু বড় হলেই। তো কত সুন্দর লাগছে দেখো। আর লাগিয়েছি এখানটায় হচ্ছে দেখো এই যে এগুলো কড়াইশুটির গাছ, সবগুলোই গজিয়েছে। তো আরও দেখাই, অনেক কিছুই লাগিয়েছি, সব হয়েছে। আর বীজগুলো না মানে খুব ভালো, একবারে মানে লাগিয়ে হয়েছে, মানে জাস্ট মাটিটা খুঁড়েই ফেলে দিয়েছি, অমনি মানে কদিন পরেই গজিয়েছে। আর দেখো এই দিকটায় হয়েছে, দেখো এগুলো হচ্ছে বাঁধাকপি গাছ। মানে ভাবতে পারিনি যে বাঁধাকপির গাছগুলো গজিয়ে যাবে, তো বাঁধাকপিও গজিয়েছে। আবার এই সাইডে ফুলকপির গাছ, তো দেখো এই ফুলকপি একটু বড় হলে চারাগুলো একটু এই যে ফাঁকা জায়গাগুলো আছে এর মধ্যে বসিয়ে দেব। ফুলকপি, বাঁধাকপি, বেগুনও হয়েছে, এই যে বেগুন গাছ। তো বেগুনগুলো সেভাবে গজায় নাই, দু একটা গজিয়েছে। আর দেখাই তোমাদের লাউ গাছ, চলো লাউ গাছও গজিয়েছে। এই যে এই যে দেখো লাউ গাছ, চারটে বীজ ছিল, তো চারটে লাগিয়েছি, তিনটে হয়েছে। দেখো এই যে একটা ছোট্ট হয়েছে, আর দুটো দেখো কত বড় বড় হয়েছে। তো এগুলো এগুলো লাগিয়েছি, আরও বীজ আছে সেগুলোও ফেলবো। একটু মাটিটা কত মাটি মানে খুঁড়তে হবে, তো সময় পাচ্ছি না। তো এই হলো আমার সবজি দেখো। তো এদিকে দেখো আমার সবজিগুলো ধোয়া হয়ে গেল। তো এগুলো করব, এই যে ফুলকপি ডাঁটা চচ্চড়ি করবো আলু দিয়ে। তো এগুলো এখন একটু প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর কি বলতো, এগুলো একটু শক্ত শক্ত, তো সিটি না মারলে গলবে না, তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো ভাতও বসিয়ে দিলাম। তো দুপুরে আমি একাই খাবো, তো বর বাড়ি নেই, তো বর ডিউটি গিয়েছে, তো ভাত বসিয়ে দিলাম আর তরকারি করছি। তাহলে চলো তরকারিগুলো হোক। তো দেখো এখন লাউ শাকটা করব, পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে করব, আর কিচ্ছু দেব না। তো এই হচ্ছে তরকারি। তো দেখো বন্ধুরা, তো এদিকটায় আমি বসিয়ে দিলাম ওই ফুলকপি আলু ডাঁটা চচ্চড়ি করবো বলে, আর এদিকটায় দেখো লাউ শাকটা হচ্ছে, তো লাউ শাকের তরকারি করব। তো এই হলো আজকে দুপুরের আমার রান্না, আর কিছু করবো না। তো বর বাড়ি আসবে সন্ধ্যাবেলা, তো তারপরে রাতে আবার যা রান্না করার করবো। এই দেখো আমার রান্না হয়ে গেছে। তো এটা হলো এই যে ফুলকপি আলুর চচ্চড়ি, সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর এটা হচ্ছে লাউ শাক। তো বন্ধুরা এখন ভাতও নিয়ে নিয়েছি, তো এখন খাবো। তো খেয়ে দিয়ে পরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা সন্ধ্যাবেলা থেকে আর ভিডিও করা হয় নাই। তো এদিকে ওই যে বড় বাড়ি এসছে, তো এখন প্রায় রাত হয়ে গেছে, দশটা বাজতে চললো। তো এখন খাবো। তো কি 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 রান্না করলাম আর দুপুরে তো দেখেইছো যে কি রান্না, মানে দেখেইছো কি রান্না হয়েছে। তো চলো এখন খাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করি, চলো। তো এখন দেখো আমি করলাম ডিম ভাজা, আলু সেদ্ধ আর ফুলকপি আলু ভাজা, আর এই দেখো দুপুরের এই তরকারি আর শাক। তো আমি অনেকটা শাক তরকারি হয়েছিল, তো আমি যতটা পেরেছি খেয়েছি, আর রাতে তো শাক খাওয়া যায় না। তো দেখো এটা ওই যে চচ্চড়িটা বর খাবে কি না জানি না।
আর দেখো এদিকে ডাল সেদ্ধ করলাম, আর বর ডাল সেদ্ধ খেতে ভালোবাসে, তো এই ডাল সেদ্ধ তো আর বাটিতে নেই নেই এটাতে প্রেশার কুকারে নিয়েছি। আর এখানে ভাত, এই যে ভাত, এক হাঁড়ি ভাত, তো এক হাঁড়ি ভাত এখন খাবো না, তো বর সকালে করে এখন ভাত নিয়ে যায়, তো তাই আবার বরের জন্য দেখো এদিকটায় আমি ফুলকপি আলু ভাজা আর হচ্ছে তোমার কি বলে আলু সেদ্ধ, এটা এখন রাখবো, সকালবেলা আবার ডিম ভেজে দেবো, তো এই নিয়ে যাবে সকালের খাবারের জন্য। তো পেঁয়াজ লঙ্কা কেটে দেবো, ওই হয়ে যাবে। তাহলে চলো এখন তাহলে খাওয়া যাক, খেয়ে দিয়ে আসি আর মানে তোমাদের সামনে।
বাপরে প্রচুর খিদে পেয়েছে।